জীবনের প্রথম সিরিয়ালে অভিনয় করে বাজিমাত করলেন অঙ্কিতা মল্লিক। এই মুহূর্তে অঙ্কিতার জনপ্রিয়তা দারুণ তুঙ্গে। অঙ্কিতাকে এখন দেখা যাচ্ছে জগদ্ধাত্রী সিরিয়ালে। জ্যাসের চরিত্র ইতিমধ্যেই দর্শকদের কাছে ভীষণ পছন্দের মানুষ। একটানা দীর্ঘদিন বেঙ্গল টপারের তকমা ছিনিয়ে নিচ্ছে জগদ্ধাত্রী। প্রতিটি পর্বের টান টান উত্তেজনায় জগদ্ধাত্রী ধারাবাহিকের ইউএসপি আর এই সিরিয়ালের মূল আকর্ষণ হল অঙ্কিতা। কিন্তু জানেন অঙ্কিতার পারিশ্রমিক কত? বেশ কিছু ওয়েব পোর্টালের তথ্য অনুযায়ী অঙ্কিতার এটাই প্রথম সিরিয়াল। তিনি প্রথম দিকে প্রতি মাসে সত্তর হাজার টাকা পারিশ্রমিক নিতেন, কিন্তু ধারাবাহিক শুরুর মাঝে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হয়ে যায়। বর্তমানে তিনি পারিশ্রমিক পান নব্বই হাজার টাকা করে। ইন্ডাস্ট্রিতে একেবারেই নতুন মুখ, প্রথম ধারাবাহিকেই সে বাজিমাত করেছে। দর্শকদের কাছে সে জনপ্রিয় হয়ে উঠেছে। তার বয়স মাত্র একুশ বছর। এই অল্প বয়সে সে সকলের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এর আগে অভিনেত্রীকে দেখা গিয়েছে বিজ্ঞাপনের প্রচারে, সেখান থেকেই এই ধারাবাহিকে অভিনয় করা। তবে জগদ্ধাত্রী ওরফে অঙ্কিতা কিন্তু ভারতের বাসিন্দা নন। তিনি এখন কলকাতায় থাকলেও অঙ্কিতার শিকড় কিন্তু বাংলাদেশে। এই মুহূর্তে কেবল কলকাতাতেই নয়, লেডি গোয়েন্দা হয়ে অঙ্কিতা এখন দুই বাংলা কাঁপাচ্ছেন। পূর্ব এবং পশ্চিম বাংলার টিভি দর্শক দেখছেন তার গোয়েন্দাগিরি। এমনিতে তিনি একান্নবর্তী পরিবারের মেয়ে। অঙ্কিতার জন্ম দুই হাজার এক সালের আঠাশে মে। সিঙ্গুর গোলাপ মোহিনী গার্লস হাই স্কুল থেকে স্কুল পাস করেছেন তিনি। এরপর কলকাতা আশুতোষ কলেজ থেকে পড়াশোনা এবং ডিগ্রি। তবে এসবের পাশাপাশি মডেলিংটাই যেন বেশি প্রিয় ছিল তার। এমনকি সিরিয়ালে সুযোগ পান এই মডেলিং দিয়েই। কলকাতার দর্শকপ্রিয় বাংলা চ্যানেল জি বাংলায় হাতে খড়ি হয় জগদ্ধাত্রীর মতো একটা সিরিয়ালের হাত ধরে, আর এসেই বাজিমাত করেছেন তিনি। জ্যাস স্যানালের চরিত্রে তার তুখোড় অভিনয় দারুণ জনপ্রিয়তা অর্জন করেছে দর্শক মহলে। প্রিয় দর্শক, এই অভিনেত্রীর অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। ধন্যবাদ।